বিয়েবাড়ি মানেই হই হুল্লোড়ে ছোটাছুটি। তবে বাড়ির অধিকাংশ অল্প বয়সী ছেলেমেয়েরা মেহেন্দি অনুষ্ঠানে যাওয়ায় বাড়িটা আপাতত কিছুটা হই হুল্লোড় মুক্ত, শব্দহীন, শান্ত। সন্ধ্যা নেমেছে সে কখন। মান্যতার পড়ার টেবিলে মনোযোগী হয়ে পড়ছে গৌরী। যদিও স্থির মনোযোগী নজর তার বইয়ের পাতায়, তবে অমনোযোগী মনটা তার পড়ে আছে অন্য কোথাও। অন্য কোথাওটা ঠিক কোথায়? যে মানুষটার থেকে বারংবার নিজেকে দূরে রাখতে চেয়েছিল তার কাছে। হ্যাঁ, তার কাছেই তো। পারছে কোথায় ওই মানুষটাকে নিজের মন মস্তিষ্ক ভাবনা থেকে দূরে রাখতে? যতই দূরে রাখতে চাইছে ওই মানুষটা যেন ততই কাছে টানছে তাকে, তার প্রতি ভয়াবহ দুর্বল করে তুলছে। দুর্বল তো এমনিতেই হয়ে পড়েছে সে, শুধু উপরে নিজেকে শক্ত রাখার প্রয়াস করে চলে, তবে সেই প্রয়াস প্রচেষ্টাটাও রাখতে দিচ্ছে কোথায় মানুষটা? বিকেলের বেলা গম্ভীর মুগ্ধ কণ্ঠের অনুভূতিপূর্ণ কথাগুলো বারবার মন মস্তিষ্ককে হানা দিচ্ছে। শান্তিতে কোনো কিছুতেই তাকে মনোযোগী হতে দিচ্ছে না। না পারছে বইয়ের পাতায় মনোযোগী হতে, আর না পারছে বিয়ে বাড়িতে হই হুল্লোড় করে কাটাতে। যদিও শারীরিক কারণে আপাতত হই হুল্লোড় তার ভালো লাগছে না। আবার পনেরো দিন পর পরীক্ষা, আপাতত সেই টেনশনে মাথা এলোমেলো হয়ে যাচ্ছে। তার উপর ওই মানুষটা যাকে না পারছে বিভিন্ন দিকের কথা ভেবে সহজে নিজের জীবনে জায়গা দিতে, আবার আর না পারছে নিজের মন মস্তিষ্ক থেকে দূরে সরিয়ে ফেলতে। বরংবার মনে হচ্ছে ওই মানুষটা শুধু তাকে চায়, ওনার সকল মুগ্ধ করা অনুভূতি শুধু তাকেই ঘিরে। উফ, এই ভাবনাগুলো সর্বাঙ্গে যেমন থেমে থেমে কাঁপন দৌড়িয়ে দিচ্ছে, তেমন মন মস্তিষ্ককে এলোমেলো করে দিচ্ছে। দুহাতে মাথা চেপে ধরল কৌড়ি। কি এক যন্ত্রণা! তাকে নিয়ে মানুষটার অনুভূতিগুলো জানার পর আরও যেন ছটফট করছে। যতই মন থেকে ঝেড়ে ফেলার চেষ্টা করছে না কেন, পারছেই না। হঠাৎ ফোন বেজে উঠল। সচকিত হয়ে মাথা উঁচু করে ফোনের দিকে তাকালো। বিথি ফোন করেছে। ফোনটা রিসিভ করে কানে চাপল কৌড়ি। প্রতিনিয়ত কথা হয় দুজনের, সেই হিসাবে ভালো মন্দের কথাবার্তা শুরু হলো। এক পর্যায়ে গিয়ে বিথি জিজ্ঞেস করল।
তোর মন খারাপ নাকি?
সচকিত হলো কৌড়ি, তড়িৎ বলল।
আরে না,
তবে কথার স্বর ভালো লাগছে না কেন? কথাগুলো যেন কেমন লাগছে।
জানিস তো বাড়িতে বিয়ে, তার উপর পনেরো দিন পর পরীক্ষার টেনশনে মাথায় কাজ করছে না।
এখানে আসার পর পড়ার গ্যাপ গিয়েছিল প্রায় অনেক দিন। সেই গ্যাপ পড়া চ্যাপ্টারগুলো সেভাবে কভার করা হয়নি। তার উপর যা সিলেবাস, কিভাবে সবটা কমপ্লিট করব সেটাই ভাবছি।
টেনশন নিচ্ছিস কেন? আরে সব ভালো হবে। You are a good student. এটা তো শুধু আমরা বলি না, তুইও মনে প্রাণে বিশ্বাস করিস। তবে কেন এত ভাবছিস? সব ঠিকঠাক হয়ে যাবে, দেখিস। বরাবরের মতো তোর পরীক্ষাও ভালো হবে।
হুম, তোর পড়াশোনা কেমন চলছে?
যদিও জানাশোনা, তবুও জিজ্ঞেস করলো কৌড়ি।
আরে এত পড়াশোনা দিয়ে কি হবে ভাই? তার উপর সেই পড়াশোনা নিয়ে টেনশন। আমি বিধি জানিসই তো, পড়াশোনা নিয়ে সবসময় চিল থাকি। পড়াশোনা নিয়ে টেনশন নিয়েছি কখনো? তাতে যা আছে কপালে। আপাতত তুইও টেনশন নিস না।
টেনশন নিস না বললে কি হয়, মাথায় ভাবনা যে তার কত প্রকার এসে চেপেছে, এটা যদি সে এই চিলমোড়ে থাকা মেয়েটাকে বোঝাতে পারত, বোঝাতে চাইলেও না কৌড়ি। তাই ওই বিষয়ে আর কথাও বাড়ালো না। দু বান্ধবীতে মিলে আরও কিছু সময় কথা বলল। কথা শেষ করে কড়ি যখনই ফোন কাটতে যাবে তখনই বিথি পুনরায় তাকে অদ্ভুত গলায় ডেকে উঠল।
এই করি।
ডাকটা অদ্ভুত ঠেকল কড়িরও, কপালও কিঞ্চিত কুঁচকে গেল। কিছুটা চিন্তিত গলায় বলল,
এভাবে ডাকলি কেন? কিছু হয়নি তো ওদিকে?
আরে না, তবে তোকে কিছু বলার ছিল।
কি?
কথাগুলো বলবে কি বলবে না কিছুটা দ্বিধায় ছিল বিথি, যার কারণে কল করে কথাগুলো বলতে চেয়েও বলেনি। তবে বলেই যখন ফেলেছে আর দ্বিধা রাখলো না, বলল,
জানিস, নাহিদ ভাইয়া না ভালো হয়ে গেছে। আগের মতো আজে বাজে ছেলেদের সাথে মোড়ের মাথায় বসে থাকে না। এমনকি সময় অসময়েও তাকে আড্ডা দিতে দেখা যায় না। একেবারে খুবই ভদ্রসদ্র ছেলে না হয়ে গেল স্বাভাবিক ছেলেদের মতো চলন ফিরন করছেন। কথাবার্তা চালচলনে আগের সেই উগ্র আচরণ আর নেই। জানিস, আব্বু এসব প্রায় বলে, মাস্টারের ভাইয়ের ছেলেটা বুঝি এবার ভালোর পথে ফিরল। নিশির সাথেও প্রায় দেখা হয়। ও বলেছে ভাইয়া নাকি আগের মতো ওসব উল্টাপাল্টা ছাইপাশ আর খায় না। ওর সাথেও নাকি আগের মতো বকাবকি চিল্লাফাল্লাও আর করে না। মাঝে একদিন কলেজে যাওয়ার পথে আমার সাথে দেখা হলো। আমার কাছে তোর খবর জানতে চাইলেন। উনি যেভাবে জিজ্ঞেস করলেন, মনে তো হলো আমার সাথে যে তোর যোগাযোগ আছে এটা উনি শিওরলি জানেন। সেভাবেই তো প্রশ্ন করলেন বলেও মনে হলো আমার। তাই আমিও আর এড়িয়ে যেতে পারিনি, বলেছিলাম তুই ভালো আছিস। তারপর ভালো ছেলের মতো চলে গেলেন। ওনার আচরণ দেখে আমার সত্যিই মনে হচ্ছে উনি ভালো পথে ফিরেছেন। তবে আগে তো আমাকে দেখলে এই সেমরি ছাড়া শব্দ ব্যবহার করতো না। সেদিন নাম ধরে তো ডাকলেন, সাথে তুমি করেও কথা বললেন।
কিছুটা অবাক হলো কৌরি। দাদি আপার সাথে রোজ কথা হয়, কই দাদি আপা তো এ বিষয়ে তাকে কিছু বলেনি। আবার বিথির কথাও অবিশ্বাস্যযোগ্য নয়। মেয়েটাকে চোখ বন্ধ করে বিশ্বাস করে এমনটা না হলেও অবিশ্বাসে কখনোই করতে পারবে না। যাই হোক, এসব নিয়ে আর সে ভাবতে চায় না। যে ছেলেটার জন্য মাহীন জীবনটা তার আতঙ্কে কেটে গিয়েছে, জীবনে কত কিছু ত্যাগ করতে হয়েছে, এমনকি নিজের বাড়িতে স্বাচ্ছন্দ্য বসবাস করার অধিকারটুকু থেকেও বঞ্চিত, আজ পরের বাড়িতে আশ্রিত হতে হলো। বাবার তাকে নিয়ে চিন্তায় ব্লাড প্রেশার বাড়ানো বা ওই অকাল মৃত্যুর জন্য ছেলেটা কোনোভাবে কি দায়ী নয়? আর সে ছেলেটার ভালো মন্দে চাইলে কি মন সহানুভূতি দেখায়, দেখায় কি না কৌরির জানা নেই। তবে সে দেখাতে পারল না। সঙ্গোপনে দীর্ঘশ্বাস ফেলে বিথিকে বলল,
যাই হোক, ভালো হলেই ভালো, তবে আমার ফোন নম্বর চাইলে কখনো দিস না যেন। আমি সত্যি তোকে কিন্তু দাদি আপার থেকে এক ফোঁটা কম বিশ্বাস ভরসা করি না।
আমি জানি সেটা, আর আমার জ্ঞানও তো আমি কখনো তোর সেই ভরসা বিশ্বাস ছুটতে দেব না। এটা তুই আমার উপরে ভরসা রাখতে পারিস।
ভরসা রাখি বলেই তো তোকে এক্সট্রা সতর্ক করলাম।
হুম।
দুজনে আরও কিছু সময় ভালো মন্দ কথা বলল, ফের ফোন রাখলো। ফোন কেটে দিয়ে ভাবনায় ব্যস্ত হলো কৌরি। হঠাৎ উগ্র স্বভাবের ছেলেটার পরিবর্তনের কারণ কি? ছোটবেলা থেকে বাজে উগ্র স্বভাবের ছেলেটা হঠাৎই পরিবর্তন হয়ে গেল, বিষয়টা বিস্ময়কর। যেখানে ওর মা কখনো আশা রাখেনি ছেলেটার আর ভালো পথে ফিরবে, এক প্রকার আশা ছেড়ে দিয়ে নিজের ছেলে নেই বলে ঘোষণাও দিয়ে দিয়েছিল, সেখানে নিজের মায়ের অমন কথাতেও যে ছেলে ভ্রুক্ষেপ করেনি, সে ছেলের হঠাৎ পরিবর্তনের কি কারণ? তাকে পাওয়ার আকাঙ্ক্ষা? যদি তাই হয় তবে তা কখনই সফল হতে দেবে না কৌরি। আর যাই হোক, ওই ছেলের জীবন সঙ্গিনী সে কখনোই হবে না, আর না কখনো নিজের জীবনে সঙ্গিনী করবে তাকে।
ফুলকলি, একা একা রুমে বসে কি করছো তুমি?
নাফিমের ডাকে ভাবনা কাটল কৌরির। সম্বিত ফিরে মিষ্টি এসে কিছু বলতে যাবে তার আগে কিছুটা বিস্ময় স্বরে নাফিম ফের বলল,
তুমি বলছো তোমার বলতে এত ভালো লাগে যে সবাই আনন্দ মজা করছে, তার মধ্যে তুমি তাদের সাথে আনন্দ মজা শ্বাসগোস না করে বই পড়ছো। আমার তো একটুও লাগে না পড়তে। আরো বাড়িতে কোনো আনন্দ মজা হলেও তো মোটেই ভালো লাগে না।
কথা বলতে বলতে কৌরির কাছে গিয়ে দাঁড়ালো নাফিম। চেয়ার ঘুরিয়ে নাফিমের সম্মুখীন হলো নিজেও। আদুরি স্পর্শে নাফিমের গাল দুটো টেনে দিয়ে বলল,
পাকা বুড়ো, আমার যে কয়েকদিন পর পরীক্ষা, না পড়লে হবে? না পড়লে তো আমি পরীক্ষায় গোল গোল ডিম পাবো, তখন এ বাড়িতে আমার জায়গা হবে বল? ফেল করার অপরাধে আমাকে বাড়ি থেকে বের করে দেবে, কে খাওয়াবে তখন আমাকে? হুম।
মজার ছলে কথাগুলো বলতে নাফিম তড়িৎ উত্তর দিল।
দাদা ভাই খাওয়াবে? দাদা ভাই তো অনেক টাকা উপার্জন করে, তুমি জানো না? আর জানো, দাদা ভাই খুব ভালো, দুষ্টুমি না করলে সে কাউকে বকে না। এমনকি আমি পরীক্ষায় খারাপ রেজাল্ট করলেও আমাকে বকে না। শুধু দাদাভাই কেমন গলায় শান্ত হয়ে অল্প কথা বলে, তাতেই ভয় পাই আমরা। না হলে দাদাভাই খুব ভালো, আমি যা চাই তাই এনে দেয়। মা বকলেও কি এনে দেয় দাদাভাই। আর আমার খারাপ রেজাল্টে সবাই বকলেও দাদাভাই আর বড় আম্মু কখনো বকে না। তুমি পরীক্ষা খারাপ করলে তোমাকেও কিছু বলবে না, দেখো।
দাদাভাই খাওয়াবো কথাটা বুকের ভিতর কেমন একটা শিরশিরি অনুভূত জাগালো। তবে ভিতরে ভিতরে হজম করে বাইরে প্রকাশভঙ্গিতে মৃদু হাসল কৌরি। প্রসঙ্গ পাল্টে বলল,
আচ্ছা যাই হোক, তুমি মেহেন্দি অনুষ্ঠানে যাওনি?
মুহূর্তে মুখ ভার করে মন খারাপ করে নিল নাফিম। ফের বলল,
আমার গায়ে জ্বর তো, এই জন্য আম্মু যেতে দেয়নি। তুমিও আমার মতো অসুস্থ নাকি? তুমি যাওনি কেন?
নাফিমের কপালে হাত দিয়ে জ্বরের তাপমাত্রা দেখল কৌরি, বলল,
জ্বর আসলো কখন? আর আমি তো এমনিতেই যাইনি।
আমাকে রেখে যাওনি, ভালো হয়েছে। এখন আমি তোমাকে মেহেদি মাখিয়ে দেব, চলো।
কথাটা কৌরির হাত ধরে বলল। কৌরিও সচকিত দৃষ্টি ফেলল নাফিমের হাতে। ছেলেটার হাতে একটা মেহেদি টিউব। এতক্ষণে খেয়াল করলো সে, নাফিম এটা পেল কোথায়? তবে কি মেহেন্দি অনুষ্ঠান সেরে আপুরে এসেছে? প্রশ্ন করলো কৌরি।
ও বাড়ি থেকে মেহেন্দি অনুষ্ঠান সেরে আপুরা চলে এসছে নাফিম?
না তো। কেন?
তবে তুমি মেহেদি পেলে কোথায়? ওনারা তো ডালা সাজিয়ে সব নিয়ে গেছেন, তাহলে এটা পেলে কোথায় তুমি?
নাফিম সহজ সাবলীল স্বীকারোক্তি জানালো।
দাদা ভাইয়ের হাতে তো আর এক ডালা মেহেদি দেখলাম, তোমার রুমের দিকেই আসছিল। সেটা শুনে আমার হাতে একটা ধরিয়ে দিয়ে বলল তোমাকে দিতে। আমিও ভাবলাম তোমাকে লাগিয়ে দেই।
স্তব্ধ হয়ে নাফিমের মুখের দিকে তাকিয়ে রইল কৌরি। এটাও মানুষটার স্মরণে থাকতে হলো। মনে মুগ্ধতা ছেয়ে গেল, মন দুর্বল হয়ে পড়ল আরেক ধাপ। তবে মুহূর্তেই নিজেকে স্বাভাবিক করে নিয়ে এক গাল হেসে নাফিম বলল,
তুমি লাগাতে পারবে? আমি কিন্তু আবার লাগাতে পারি না।
আমিও তো ওই যে হাতে ড্রয়িং করে না, ওরকম পারি না, তবে এমনই অনেক কিছু ড্রয়িং করতে পারি। আমি সেরকম এঁকে দেব।
আমার ড্রয়িং খাতা দেখো, আমি একটু বাজে আঁকাই না। আমার অন্যান্য সাবজেক্ট বাজে হলেও আমার ড্রয়িং বাজে নয়। টিচাররা আমার আঁকা খুব ভালো বলে।
বাচ্চা ছেলেটা এমনভাবে কৈফিয়ত দিচ্ছে, কৌড়ির মায়া হলো। যদিও তার ফর্সা হাত দুটো নাফিমের ড্রয়িং খাতা নয় যে আঁকলাম ভালো হলো না আবার মুছে আঁকলাম। হাতের অবস্থা খারাপ হতে পারে বুঝো নাফিমের দিকে হাত বাড়িয়ে দিল সে। বলল,
তবে আঁকাও।
নাফিমের হাত ধরে বেডে এনে বসালো কৌড়িকে। খুশি মনে কৌড়ির ডান হাতটা ধরল মেহেদি লাগানোর জন্য। তবে হাতের সীমিত তালুর দিকে তাকিয়ে আঁকা ভুলে গেল সে। বুঝতে পারলো এটা সত্যি তার ড্রয়িং খাতা নয়। এখানে যেমন খুশি ঘরবাড়ি, নদী নালা বা প্রাকৃতিক যে কোনো দৃশ্য আঁকা সম্ভব নয়। তবে কি আঁকাবে সে? কৌড়ির উৎসাহিত ঝকঝকা মুখের দিকে তাকালো। মুখটা নিরাশত করে কিছুটা দ্বিধান্বিত হয়ে বলল,
এত ছোট জায়গায় আঁকবো কি?
কৌড়ি দোকান ঝাঁকিয়ে ঠোঁট উল্টে বোঝালো সে কি জানে। সেটা দেখে নাফিম আরও হতাশ হলো। তন্মধ্যে সেখানে প্রবেশ করলেন নিবানের নানুমা। রসিকতা করে বললেন,
ব্যাপার কি, দুজনে চুপি চুপি কি করছো?
কৌড়ি কিছু বলার আগে নাফিম নিরাশ ভঙ্গিতে বলল,
ফুলগুলিকে মেহেদি লাগিয়ে দিচ্ছি, তবে আমি আঁকতে পারছি না নানুমা, একটুকু জায়গায় কি আঁকানো যায়?
ভদ্রমহিলা এসে বসলেন দুজনের পাশে। ফের নাফিমের কথায় তাল মিলিয়ে বললেন,
আসলে তো এত ছোট্ট হাতে আঁকা যায়। যাই হোক, আমার কাছে মেহেদি টিউবটা দাও তো দেখি, দেখি আমি পারি কিনা লাগিয়ে দিতে।
নাফিম অবাক হয়ে জিজ্ঞেস করল,
তুমি আঁকাতে পারো নানুমা?
দেখি পারি কিনা।
দুজনের কথার মাঝে কোনো কথা বলল না কৌড়ি। নাফিম টিউবটা দিতে ভদ্রমহিলা কৌড়ির পানে তাকিয়ে বললেন,
কি রে, আমার হাতে মেহেদি লাগাতে কোনো সমস্যা নেই তো?
কৌড়ি মৃদু হাসল। জানে না নানুমা মেহেদি লাগাতে পারেন কিনা, তবে তিনি ভালোবেসে যখন লাগাতে চাইছেন সে যেমনই হোক না কেন না বলার কোনো প্রশ্নই আসে না। তাই মাথা নাড়িয়ে মুখে বলল,
আপনি লাগিয়ে দিন, আমার সমস্যা নেই।
ভদ্রমহিলা হাসলেন। নাতি ওনার নাতবউ নির্বাচন করতে মোটেই ভুল করেনি। আজ দুদিন মেয়েটার সাথে থাকছেন। সত্যি বলতে মেয়েটাকে ওনার সর্বদিক থেকে মনে ধরেছে। কৌড়ির হাত ধরে কোনো আঁকা আঁকি নয়, শুধু ফর্সা চিকন চাকন আঙ্গুলের গোলাকৃতি করে নখ বাদে চামড়ার উপর প্রলেপ লাগিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে নাফি মৃদু চিৎকার দিয়ে বলল,
কি করছো নানুমা? না কি এরকম লেপতে দিচ্ছ কেন?
আমিও তো ভাই আঁকতে পারি না, তাই আমাদের সময় আমরা যেভাবে শুধু আঙ্গুলে মেহেদি মাখতাম সেইভাবেই মাখিয়ে দিচ্ছি।
নাফিম গৌরীর মুখের দিকে তাকালো, দেখলো গৌরীর স্বাভাবিক মুখাবয়ব, তার মানে নানুমা ভুলভাল লাগাচ্ছে না। তাই সেও চুপচাপ হয়ে গেল। দুহাতে নখের অংশটুকু ছাড়া একটা নির্দিষ্ট পরিমাপ করে গাঢ় কালো খয়েরি মেহেদির রংটা ফর্সা হাতে জোড়া বেশ সুন্দর দেখাচ্ছে। বাম হাতের তলায় আবার গোলাকৃত করে মেহেদির প্রলেপ আঁকিয়ে দিয়েছেন। ফর্সা হাতটা সত্যিই নজরে মাধুর্য ছড়িয়েছে।